আজকে রাজশাহীতে পাকাম করে আগা দিকে পড়েছে হাওয়াই মিঠাই বানিয়ে বানিয়ে বেচছে। তো ছোটকালকার কথা মনে পড়ে গেল, নিজের হাতে বানিয়ে খানো। চলেন ভিডিওটা দেখাই।
ভাটিবেলার দিকে জি কইছে যে একটু ঘুরে বেড়াই, তার লেগে বাইরে বার হালছি। তো দেখছি মুক্ত মঞ্চের উঠে করে সুন্দর করে উঠে করে হাওয়াই মিঠা বিক্রি হয়েছে, মানে পদ্মা গার্ডেনের উঠে করে পাছা দিকখানটাতে চা খাইছে। হ্যাঁ, আমি করছি যে এটা তো মেশিন দেখে বুঝে লেছে, আমার গায়ে তো আগে চকমক চকমক করে বেচে বেড়ে তো কারণ ধান দিয়ে চাল দিয়ে কত কি দিয়ে খাইতুম। তা বানাইবার স্টাইলটা আপনাকে দেখাচ্ছি। এটার মধ্যে যে চিনি ভরে দিয়েছে, চিনির ফের তলে সুন্দর করে একটা চেরাকের মতন দুখান পলতা ভরা আছে, পলতা জ্বলছে, এই করে স্পিড দেওয়া আছে। এই স্পিড দিয়ে এখান থেকে কেমন করে ফের আগুন জ্বলছে, যে পলতাতে করে হাঁড়িকেন যেভাবে জ্বলে ওইরকম দা চিনিকে দিচ্ছে গরমে, দা চকমক করে যখন চিনি গরমে যাইছে তখন কিন্তু গইলা গইলা চারদিক দিয়ে কেমন হয়েছে যে লচ লচ করে মানে বাড়াইবে এরকম ঘামের মতন এরকম অবস্থা হয়েছে। তখনই সুন্দর করে কিন্তু মেশিনটারে যে ডানটা কান ধরে জাঁতা ঘোরার মতন করে একবারে পক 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 করে ঘুরিয়ে দিতে হবে, তাইলে হয়ে যাবে সুন্দরী। কিন্তু তার আগে পাকাম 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 করে ওই যে লাঠিখান নিয়েছে, মানে সুন্দর রডখানটা রডখানটা দিয়ে এখন আপনার গুতিয়া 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 চারদিকে আপনার ছিত্রা মিত্রা ভরে দিচ্ছে। তাহারও যে লকপক করছে যে হাম্মা একটু হচ্ছে যে গুতাগুতি করি, কারণ এমনি করে গুতাগুতি করতে ভালোই লাগে। তার লেগে হাম্ম সুন্দর করে এই যে এইখানটা লিনো রডখানটা দিয়ে লাগলো গুতাগুতি করতে, দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে পাকাম পাকাম করে দিনু একবারে গুতিয়া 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 চারদিকে যখন দিনু তখনই আপনার লাগলো তাপে ওইদিকে আপনার গলতে, আর গলার পরে ঘামের মতন হ্যাঁ বাইর হয়েছে। সুন্দর দেখছে একবারে জিনিসটা একটু গরমে গেছে, হালকা হালকা গরম হয়ে আছে, তলাতে যেহেতু চারাক জ্বালার মতন হ্যাঁ জ্বলছে, পলতা জ্বলছে আর কি। তো সুন্দর করে যখনই লোকটা কইছে যে এখন ই করতে হবে, দিয়া কইছে এখন ঘুরান, আর আমি যেমনি বাস আপনার ডানটা কান হাতে পেয়েছি একবারে পুরা শক্তি দিয়ে পাকা পাক পাকা পাক পাকা পাক লাগলো ঘুরাইতে, আর ভাকা ভাক ভাকা ভাক এটা করে হাওয়াই মিঠা কিন্তু চারদিকে ছিতরে দিচ্ছে মাকড়সার জালের মতন, আর জি লাগছে ভরে দিচ্ছে, আর কত মজা লাগছে, আর কত যে একবারে গিদার করছি আপনাকে কইয়া বুঝাইতে পারবো না, খুবই মজা লাগছে। এখন লোকটা কইছে থেমে যান, দিয়া থামার পরে আপনি এখানটা খড়ি দিয়া চারদিকে আপনার ছিতরে দিলে, দেওয়ার পরে লাগলো গোল করতে, গোল করতে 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 সুন্দর করে হাওয়াই মিঠার মতন করে করে দিলে সাদা রঙের চিনি দিয়ে একবারে পাকাম করে। এখন এটা আমাকে মাথাটাকে একটু পাকাম করে মুড়িয়ে দেন, মুড়িয়ে দিলে, মুড়িয়ে দেওয়ার পর এখন খাবো মাত্র দশ টাকা করে পিস, নিজের হাতে বানিয়ে। এখন এটা করে ছোট ভাই আশি পয়সা হলো, ওও খাইলে হাম্মো খাইনু, খুবই ভালো লাগলো। তো আপনার ভিডিওটা কেমন লাগলো আপনারা পাকা পাক কমেন্টসের মাধ্যমে কইবেন, আর কে কে ছোটোবেলাতে এগুলা খেয়েছেন তারা কিন্তু একবারে ভাকা ভাক কইবেন। আর ভিডিওটা আসলেই মজার, কারণ এরকম জিনিস গ্রামগঞ্জে হারা আগে কত কি দিয়ে খেয়েছি, টাকা দিয়ে, তারপরে হচ্ছে যে চাল দিয়ে, ধান দিয়ে, তারপরে শস্য দিয়ে, আর এখন যে শহরে এরকম করে খেতে পাবো এটা কোনোদিন ভাবতে পারিনি কো, জি ভরে গেল। তো সব হার পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা পাকাম পাকাম করে লাইক ফলো করবেন, আর হচ্ছে ভিডিওটাকে একটু ভাকা ভাগ শেয়ার করে সবকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।